আসসালামু আলাইকুম। তো শীত তো এসে গেছে, আর শীতে পিঠা চিড়া খাবো না তা তো হতে পারে না। তো আজকে পিঠা বানানোর প্রস্তুতি চলছে। তো এখানে 3 লিটার দুধ জাল দিয়ে ঘন করে এটাকে খিসা করব। তো আজকে পাটিসাপটা পিঠা বানাবো, তো সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে 3 লিটার দুধ আছে, দুধটাকে জাল দিয়ে ঘন করব। আর যে সরটা পড়বে সাইডে দিয়ে সেই সরটাকে ভেঙে দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। এতে করে দুধটা কিন্তু অনেক বেশি ঘন হয় আর ক্রিমি হয়। তো এটাকে অনেকক্ষণ সময় ধরে জাল করতে হবে। তো এই যে এই পর্যায়ে জাল করতে করতে কিন্তু অনেকটাই কমে এসেছে। তো এই দুধটাকে জাল দিয়ে আরও ঘন করতে হবে। এবার এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। তো চিনিটা আপনারা যেরকম মিষ্টি খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। আর যেহেতু পিঠা, তো পিঠা একটু মিষ্টি খেতেই ভালো লাগে। তো এখানে আমি চিনির পরিমাণটা একটু বেশি করেই দিয়েছি। তো আমরা 3 লিটার দুধের পরিমাণে চিনি অ্যাড করেছি। তো এবার দুধটাকে জাল করতে করতে যে পর্যায়ে কিন্তু বেশ ঘন হয়ে গেছে। তো এই যে আমার খিসাটা কিন্তু হয়ে গেছে। তো খিসাটা এর থেকে আর বেশি ঘন করব না, তো এর থেকে ঘন করলে আবার বেশি শক্ত হয়ে যাবে। তো আমি এই পর্যায়ে এটাকে নামিয়ে নিচ্ছি। তো এই যে খিসাটাকে নামিয়ে নিয়েছি। তো এবার আমি অর্ধেকটা একটা প্লেটের মধ্যে, ছড়ানো প্লেটের মধ্যে ঢেলে দিলাম। আর বাকি অর্ধেকটা কড়াইয়ের মধ্যে রেখেছি, যাতে খিসাটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় আর জমাট বেঁধে যায়। তো এবার পিঠা বানানোর জন্য ব্যাটার তৈরি করব। তো এখানে চালের গুঁড়ি নিয়েছি, আর এটা হচ্ছে আতপ চালের গুঁড়ি। আর এই চালের গুঁড়িটা আমাদের ফ্রিজে সবসময় সংরক্ষণ করা থাকে। আর পরিমাণটা আসলে বলা যাচ্ছে না, কারণ এখানে আমরা আমাদের আন্দাজ অনুযায়ী পিঠাটা বানাবো। তো এখানে লবণ দিয়ে আর অল্প অল্প করে পানি দিয়ে এই ব্যাটারটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর আজকে এই পাটিসাপটা পিঠাটা আমার আম্মু বানাচ্ছে, তো আম্মুর রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে যে আবারও অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর এখানে আমরা নর্মাল পানিটাই ব্যবহার করেছি। তো এই যে এখন আমি এর মধ্যে আরও কিছুটা পানি দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিলাম। তো এখন এর মধ্যে গুড় দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে খেজুরের গুড়। তো গুড়টাকে একটু গলিয়ে নিয়েছি। এবার গুড়টাকে অল্প অল্প করে দিয়ে ব্যাটারটার সাথে মাখিয়ে নিতে হবে। তো এটা হচ্ছে আসলে পরিমাণ আন্দাজের উপরে আমরা সব কিছু দিচ্ছি। তো এখানে আসলে পরিমাপ করে কোনো কিছুই দেওয়া হয়নি। তো যতটুকু মিষ্টি খাবো তো সেই অনুপাতে এখানে গুড়টা মিশিয়ে নিলাম, কারণ এই ব্যাটারটা কিন্তু সম্পূর্ণ গুড় দিয়েই করা হয়েছে। আর ব্যাটারটা খুব বেশি পাতলাও না, খুব একটা ঘন হবে না। তো এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার পিঠা বানানোর জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে একটা টিস্যু পেপার অল্প একটু তেল নিয়ে একটু ফ্রাই প্যানটাকে মুছে নিয়েছি। এবার এক হাতা পরিমাণ ব্যাটার ফ্রাই প্যানে দিয়ে চারদিকে ছড়িয়ে দিলাম। এবার জাস্ট দু থেকে 4 সেকেন্ডের মতো রেখে এর মধ্যে খিসাটা দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের পরিমাণ মতো খিসাটা দিয়ে দিবেন। এবার এটাকে রোলের মতো করে পেঁচিয়ে দিচ্ছি। তো আসলে আপনাদের ভিডিও দেখেই বুঝতে হবে এই পাটিসাপটা পিঠাটা আমরা কিভাবে বানাই। তো পিঠাটা আসলে সবাই এখন বানাতে পারে, তো আমরা যেভাবে বানাই তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই যে পিঠাটা হয়ে গেছে, এপাশ ওপাশ একটু হালকা একটু ছেঁকে নিব, নিয়ে এবার পিঠাটা তুলে নিব। তো এই যে আমার একটা পিঠা হয়ে গেছে, তো এবার এটাকে তুলে নিচ্ছি। তো এভাবে করে বাকি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো এই যে এখানে আমি বেশ কিছু পিঠা বানিয়ে ফিরে আসলাম। তো এই যে এর মধ্যে তৈরি হয়ে গেছে শীতের মজাদার খেজুর গুড়ের পাটিসাপটা পিঠা। তো এই পিঠাটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ, আর ভিতরের খিসাতে কিন্তু ভরপুর ছিল। তো আপনাদের বোঝানোর সুবিধার্থে একটা পিঠা একটু ভেঙে দেখাচ্ছি। তো তার আগে যে দেখুন পিঠাটা কিন্তু খুবই সফট হয়েছে, খুবই নরম হয়েছে পিঠাগুলো, আর খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো এই যে দেখুন ভিতরে কিন্তু একদম খিসায় ভরপুর ছিল। তো খুব সহজভাবে আজকে এই পাটিসাপটা পিঠাটা তৈরি করে দেখালাম। তো আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন।